বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি নদীর বেলে মাছ রান্না করব, একদম তাজা বেলে মাছগুলো আমি আধা ঘন্টা লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। আবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি মাছের সামনে থেকে মাথাগুলা কাটা, মাথাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মাছের তেলগুলো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সরিষার তেল। সবগুলো উপকরণ হাতে মাখিয়ে মিশিয়ে দিচ্ছি। হাতটা ধুয়ে সামান্য পানি। গ্রেভি সুন্দর মতো ফুটে উঠেছে। কোনো রকমের বাটা মশলার গ্রেভি সুন্দর মতো ফুটে উঠেছে। কোনো ধরনের বাটা মশলা ব্যবহার করিনি, শুধুমাত্র হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। একটু পেঁয়াজ বেশি করে দিয়েছি, দিয়েছি 3-4টা কাঁচামরিচ। সরিষার তেল দিয়ে মাখিয়ে রান্নাটা করছি। বেলে মাছ হতে সময় খুবই কম লাগে। গ্রেভিটা মাখা মাখা হয়ে গিয়েছে। গ্রেভিটা মাখা মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম 2 মিনিট পর, ধনিয়া পাতা দেওয়ার 2 মিনিট পর। আমার বেলে মাছ রান্না অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।